আরে বুবলি আগে ক চাস কি, পয়লা নজরে খায় আর টাস কি, তরে লয়া দিন রাত চিন্তা, আমার জিন্দেগিটা পুরা রেস কি।
তোরে লয়া দিন রাত
আবে হন আগে তরে বুঝাই, আমার মতো পোলা থাকতে আর কি চাই।
শাকিব ভাই, অপু বিশ্বাসকে নিয়ে তো কোনোদিন কোনো গান করলেন না, তার নাম নিয়ে অপু অপু, বুবলি নিয়ে কেন হলো? What is the reason?
এই জন্যই তো আমি পরে গিয়ে ভাবলাম যে গানটা তো হয়ে গেল, গানটা কেটে ফেলে দে। ভাইয়া কাটা তো যাবে না, আমি শাকিব খান গান গাইবো বুবলি বুবলি।
লিপে কার লিপে যাচ্ছে গানটা?
আপনি তো বললেন। গানের যেমন র্যাপ পার্টটা ছিল বুবলি গানের, এটা এরকম ছিল, এরকম। আরে বুবলি আগে ক চাস কি, পয়লা নজরে খায় আর টাস কি, তরে লয়া দিন রাত চিন্তা, আমার জিন্দেগিটা পুরা রেস কি।
তোরে লয়া দিন রাত
আবে হন আগে তরে বুঝাই, আমার মতো পোলা থাকতে আর কি চাই।
super super super.
দারুণ কিন্তু, দারুণ। So Bubly, how does it feel like তোমাকে নিয়ে গান করা হচ্ছে, তোমাকে নিয়ে?
I am flying, I am really blessed. আমি সত্যি অনেক লাকি, ভীষণ lucky.
অনেক লাকি তো। আচ্ছা দেখি আসলে তুমি কতটুকু লাকি আমার এই কোয়েশ্চেনের পর, এবং সেটি হচ্ছে যে শাকিব খানের সাথে কিন্তু অনেক নিউ কামার, অনেক ওল্ড যারা আছেন তাদের সবার সাথে কিন্তু একটু ইটিস পিটিস প্রেমের গল্প কিন্তু শোনা যায়। সো এখানে আমি জানি না, আমি আসলেই জানি না, টাচ উড, যে কোনটা সত্যি কোনটা মিথ্যা, বাট আমার কোথায় জানি যে একটু আগে মাছির মতন কে জানি উড়ে গিয়ে কিছু একটা বললো যে কানে কিছু একটা ভাসছে শুনছি। সো কোন এরকম কো স্টার যে আছে শাকিব খান, তার সাথে কোনো এরকম লিঙ্ক আপ আছে, কোনো গল্প চলছে কি প্রেমের?
But I'm sorry, it's not clear to me. Like co-star মানে কার সাথে?
Don't, আমাকে আমাকে ক্লিয়ার করে জিজ্ঞেস করতে বলো না, আমাকে ক্লিয়ার করে জিজ্ঞেস করতে বলো না।
আচ্ছা আচ্ছা,
সো এরকম কোন, আমরা যেটা শুনছি যে তোমার লিঙ্ক আপ আছে তোমার the king Khan Shakib খানের সাথে প্রেমের গল্প শুনতে পাচ্ছি আমরা in the air, so is it true?
কাজের ক্ষেত্রে আসলে হয় না যে কোনো কিছু না থাকলেও হয়তো হয়ে যায়। যে এই যে আমরা এখন বসে এত সুন্দর একটা আড্ডা আড্ডা দিচ্ছি, এখন এত সুন্দর করে আড্ডা দেওয়ার পরে যদি অনেকেই হয়তো অনেক কিছু ভাবতে পারে, বাট কে কি ভাবলো আসলে ওটা তো ব্যাপার না।
Hmm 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 hmm
আমাদের কথা হচ্ছে যে একসাথে কাজ করলে হয়তো কিছু কথা এয়ারে ভাসতেই পারে, সেটা কিছু না।
alright, exactly,
বাট আমাদের ক্যারেক্টার বা আমাদের ফিল্মের জন্য আমরা হয়তো কাজ করছি অন ইয়ারে, বাট অফ ইয়ারে ওরকম কিছু হলে আসলে ওটা কনফার্ম যখন হবে তখন হয়তো মানুষ জানবে, But এরকম কিছুই না।
alright. So আমার সামনে যেহেতু শুটার বসে আছে, যে পুরো বসগিরির বসের স্টাইলে বসে আছে, এই কোয়েশ্চেনটা আমি তাকে শুট করতে চাই। টিসুম আনসার, যে এত লিঙ্ক আপ যে শোনা যায় নায়িকাদের সাথে মাঝে সাঝে, আমি আসলেই জানি না যেটা সত্যি নাকি মিথ্যা, বাট এখানে ঘটনা কি আদৌ সত্য?
আমার কাজটাই সারাক্ষণ নায়িকাদের সাথে, আমি সারাক্ষণই তো তাদের,
মানে অন স্ক্রিন যদি রোমান্টিক হতে হয়, অফ স্ক্রিন হতে হবে।
সো আমার যেহেতু সারাক্ষণ হচ্ছে তাদের সাথেই আমার কাজ করতে হয়, সো আমার যত রিউমার হিউমার যত কিছুই আছে তাদেরকে নিয়েই তো হবে।
হুম হুম রাইট,
আর এটা একটা পজিটিভ সাইডও আছে, because এই পজিটিভ সাইডে হচ্ছে জুটি হিট হয়, এই পজিটিভ সাইডে হচ্ছে মুভির একটা ভালো এফেক্ট হয়, Good effect
হুম হুম রাইট। আমরা কি এটা পাবলিসিটি স্টান্ট বলতে পারি?
একদম। তবে এতদিন যেহেতু আমার কারোর সাথে কিছু হয়নি, আর আমার মনে হয় না, because এই জায়গাটাকে আমি আর আমার কোয়েস্টারকে আমি আমার বন্ধুর মতোই দেখি, আমার খুব ভালো বন্ধু হবে।
হুম হুম।